Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে তো সেরকম রোদ নেই, গরম নেই, একদম খুব সুন্দর ওয়েদার। তো রান্না করার জন্য মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। তো চলো কী কী রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো আমি এখানে লঙ্কা, জিরা, তেজপাতা ভেজে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি হচ্ছে পটল আর উচ্ছে, এগুলো করব ভাজি। আর এখানে আমি করলা ডাঁটা, কাঁঠালের গুটি, তারপর হচ্ছে আলু, আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। আর এই যে হচ্ছে কুমড়ো শাক একটু কেটে নিয়েছি। এটা দিয়ে আমি ছোটো মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো। এই যেখানে ছোটো মাছ নিয়ে এসছে, ছোটো মাছটা দিয়ে মাখা মাখা তরকারি করবো। আর এখানে এই যে কাতল মাছ নিয়ে এসছে, কাতল মাছ দিয়ে আমি এই গেরাটা দিয়ে ঝোল করবো, শুধু গেরা দিয়ে, কোনো আলু টালু দেবো না। তো কীভাবে কি রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। শুভ দুপুরের শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো আজকে তো রেসিপি রয়েছে হচ্ছে ছোট মাছ, কাতল মাছ, এটা দিয়ে ঝোল করব, আর ছোট মাছ দিয়ে এটা করব। আর এখানে হচ্ছে ভাজা কেটে নিয়েছি, উচ্ছে ভাজা আর পটল ভাজা। তো দুপুরের রেসিপি আজকে আমার এটা থাকবে। তো কারা কারা খাবে অবশ্যই কমেন্ট করে জানাও। তো মাছ ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। একদম লাল লাল করে ভেজে নিলাম। তো সবজিটা হয়ে গেছে, এই যে দেখো। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। যেহেতু আমরা চারজন, 4 পিস মাছ দিয়ে দেবো, আর এক পিস মাছ ভাজা রেখে দেবো। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবারে জিরে বাটা দিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপরে নামিয়ে নেব, তাহলে রেডি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ছোটো মাছটা ভাজার জন্য। তো চলো ততক্ষণে মশলাটা করে নিই ছোটো মাছের। এই যে সবজিটা নামিয়ে ফেলেছি, একটু জিরা বাটা দিয়ে। তো তোমরা যদি কেউ এমন করে গ্যাড়া দিয়ে মাছের ঝোল খেতে চাও, শুধু গ্যাড়াটা দেবে, গ্যাড়াটাকে তারপরে লঙ্কা বাটা দিয়ে হলুদ দিয়ে হালকা করে কষাবে, বেশি কষাবে না। তারপরে ঝোল দিয়ে দেবে পরিমাণ মতো, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে জিরা বাটা দিয়ে নামিয়ে নিবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এবার আমি রান্না করব এই সবজিটা, তো তার জন্য কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে ছোট মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিব। তো ছোট মাছটা আমি ভেজে নামিয়ে নিয়ে এসেছি বন্ধুরা। এদিকে বসিয়ে দিয়েছি পটল আর উচ্ছেটা ভাজার জন্য। আর এদিকে আমি দিয়ে দিয়েছি কালো তেল আর হচ্ছে কালো জিরা পেঁয়াজ। তো কালো জিরা পেঁয়াজ এই তরকারিটা বানানোর জন্য ফোড়নে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এবার আমি এখানকার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম সবজিগুলো। এবার এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা দিয়ে দিয়েছি। তো এদিকে পটল ভাজাটা আর উচ্ছে ভাজাটা আমি পাল্টি মেরে দিয়েছি। পটল ভাজাটা নামিয়ে ফেলেছি, আর এদিকে করলা ভাজাটা আবার পাল্টি মেরে দিয়েছি। তো এই যে একটু কুমড়ো শাকের ডকা আমি নিয়ে এসেছি, এবার কিন্তু এই কুমড়ো শাকটা এই তরকারিতে দিয়ে দেব। দিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ হতে হতে আমি এটা পেঁয়াজ কালো জিরা বেটে নেব এই তরকারিতে দেওয়ার জন্য। তো আমি পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো কালো জিরে। তো পেঁয়াজ আর কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে শিলনোড়াতে বেটে নেব। তো আমার কিন্তু পেঁয়াজ কালো জিরে বাটাটা হয়ে গেছে। তো এবার এই তরকারিতে পেঁয়াজ কালো জিরে বাটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর দু তিনটে ভাজা মাছ রেখে দিলাম, কারণ আমার মেয়ে বর ভাজা মাছ খেতে খুব ভালোবাসে, তো তাদের জন্যই রেখে দেওয়া। তো এবারে যে পেঁয়াজ কালো জিরে বাটাটা আমি দিয়ে দেবো। পড়েই গেল কতখানি।
তো দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে দেবো। দেখো তরকারির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো ছোটো মাছ দিয়ে শাক পাতা দিয়ে এমন করে যদি তোমরা কেউ বানাতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ আর কালো জিরে বাটা লাস্টে নামানোর আগে একটুখানি দিয়ে দেবে। হয়ে গেল। তো আজকে আমার রান্না কমপ্লিট। আর এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। তো নামিয়ে ফেলেছি এই যে ছোটো মাছ দিয়ে কুমড়ো শাক পাতার তরকারিটা, আর এই যে এখানে গেরার তরকারি, আর এখানে এই যে ভাজি, পটল ভাজি আর উচ্ছে ভাজি আর মাছ ভাজা। তো চলো আজকের রেসিপি আমার এতটুকুই, রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাগুলো যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ। তো টাটা, বাই বাই। তো ওই যে মেয়ে চলে আসলো স্কুল থেকে, এখন বাজে 3:50। তো মেয়ে স্কুল থেকে চলে এলো, আমি নিয়ে আসলাম গাড়ি থেকে। ফ্রিজটা খুলে রাখছো কেন?
দোকানটা ঘর খুব গেল না, কখন গেছে তখন তাহা কেন গেলে।
এটা হচ্ছে মেয়ের পড়ার রুম।
আর একটু খুলে নাও, খোলো খোলো, আর একটু বেশি করে খুলে নেবা, তাহলে হচ্ছে অত ইসে লাগবে না চুলে ঠুলে। মেয়ে দেখো পুরো ক্লান্ত হয়ে গেছে। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইল। দেখো বন্ধুরা কি ওয়েদার, একদম ঝড়ের মতো হাওয়া বইছে, আর মেঘটাকে পুরো হাওয়ায় উড়িয়ে নিয়ে গেল। এত অন্ধকার হয়েছিল, মনে হচ্ছিল এক্ষুনি ঝড় বৃষ্টি হবে, এত প্রচণ্ড জোরে হাওয়া, সেই মেঘ কি করলো, হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে গেল। কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে এখনকার ওয়েদারটা।
তো দেখো বন্ধুরা, অনেক দিন পরে বৃষ্টি অবশেষে দেখা দিয়েছে। তো সবাই খুশি তো বন্ধুরা? তো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ভোটপাট্টি সরকারপাড়া থেকে এসে বলছি, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। রাত্রি এখন 8টা 22 বাজে। তো দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, খুব মজা লাগছে। যখন বৃষ্টি ক্যামেরা করতে যাই তখন বৃষ্টিটা মনে হচ্ছে কমে যাচ্ছে। <laughs> জোরদার বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে।